গরমের সময় প্রচণ্ড দাবদাহে দুর্বিষহ জনজীবন এই বিষয়ের উপর প্রতিবেদন লেখার জন্য অনুরোধ করা হয়েছিল। সেই কারণে আজকের এই ভিডিওটিতে গরমের জন্য যে দুর্বিষহ জনজীবন সেই বিষয়ের উপর প্রতিবেদন দেয়া হচ্ছে। কেমন লাগলো জানিও এবং ভালো লাগলে বন্ধুদের কাছে পৌঁছাতে শেয়ার করো। তো প্রতিবেদন লেখার জন্য প্রথমে হেডলাইন বা শিরোনাম আমরা এভাবে লিখে নিয়েছি, গ্রীষ্মকালে প্রচণ্ড দাবদাহে দুর্বিষহ জনজীবন। এটি হেডলাইন বা শিরোনাম আমরা লিখে নিলাম। তো যে বিষয়ের উপর প্রতিবেদন দেয়া হয় পরীক্ষার ক্ষেত্রে সেই বিষয়ের উপর নির্ভর করে বা বিষয়ের সঙ্গে সম্পর্ক রেখে তোমাদের বিষয়োপযোগী বা বিষয়ের অনুযায়ী একটি হেডলাইন বা শিরোনাম লিখতে হয়, এক্ষেত্রেও দেওয়া হয়েছে। তারপর যেভাবে লিখতে হয় নিজস্ব সংবাদদাতা, এক্ষেত্রে তোমরা বিশেষ সংবাদদাতাও লিখতে পারো। একটি স্থান উল্লেখ করা হয়েছে। তারপর ডেট, অর্থাৎ যে দিন তোমাদের প্রতিবেদন লিখতে দেয়া হয় ঠিক তার আগের দিনের ডেটটি দিলে ভালো হয়। তো তোমরা অন্য স্থান অবশ্যই লিখতে পারো বা তোমরা যে স্থানে বসবাসকারী বা যে অঞ্চলে তোমরা থাকো। যাই হোক, এরপর প্যারা বা অনুচ্ছেদ আকারে প্রতিবেদনটি এগিয়ে নিয়ে যেতে হবে। এইটি বা নিজস্ব বা বিশেষ সংবাদদাতা লেখার পর, বৈশাখের কাঠফাটা রোদে সারা দেশের সাথে পুড়ছে বাংলা। গ্রীষ্মকালের অফুরন্ত গরমে গ্রাম শহরের স্বাভাবিক জনজীবন অতিষ্ঠ হয়ে উঠছে। গরমের হাত থেকে বাঁচতে সবাই মন প্রাণে শীতল হতে কালবৈশাখীর অপেক্ষায় প্রহর গুনছে। এরপর পরবর্তী অনুচ্ছেদ বা প্যারা করে পরবর্তী এই প্রতিবেদনের অংশটি আমরা এগিয়ে নিয়ে যাব। সমগ্র দক্ষিণবঙ্গের সব জেলার তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের বাইরে। তাই সকাল থেকে প্রচণ্ড গরমে নাকাল শহরবাসী। সকাল 10টা থেকে রাস্তাঘাট অনেকটাই ফাঁকা হয়ে যায়। চড়চড়ে রোদের জন্য সামান্য যে কোনো কাজে প্যাঁচপ্যাঁচে ঘামে অসহনীয় হয়ে পড়ছে জনজীবন। অত্যাধিক গরমের জন্য ছাত্রছাত্রীদের সুরক্ষার কথা মাথায় রেখে বর্তমানে অনির্দিষ্টকালের জন্য স্কুল বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
তো তারপর সম্মানীয় চিকিৎসকরা খুব প্রয়োজন ছাড়া বেলা 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত বাড়ির বাইরে যেতে মানুষদের বারণ করেছেন। প্রচুর গরমে শরীরের অতিরিক্ত জল বের হয়ে যায়, তাই বেশি করে জল খাওয়ার পরামর্শ চিকিৎসকরা দিচ্ছেন। নিয়ম করে স্যালাড ও ফলমূল খেতে বলা হচ্ছে। তেল মশলা ও ভাজাভুজি খেতে বারণ করা হচ্ছে। হালকা রঙের ঢিলেঢালা পোশাক পরতে এই গরমে বলা হচ্ছে। গ্রামে শহরে এই গরমের বা এই প্রচুর গরমের সাথে পাল্লা দিয়ে দফায় দফায় লোডশেডিং বাড়ায় গ্রাম্য জনজীবন একেবারেই দুর্বিষহ হয়ে উঠছে। এরপর পরবর্তী বা নেক্সট প্যারা বা অনুচ্ছেদে আমরা প্রতিবেদনের শেষ অংশটি জানব। গরমের তীব্রতা ক্রমশ আরও বৃদ্ধি পাবে আরও কয়েকদিন, আবহাওয়া দপ্তর সূত্রে খবর। দুপুরের লুয়ের মতো গরম বাতাসে প্রাণ হাঁসফাঁস করছে। বিজ্ঞানীরা ভবিষ্যতে গরম থেকে বাঁচতে গাছ লাগার পরামর্শ দিচ্ছেন। এখনই এই দুর্বিষহ গরম থেকে মানুষেরা কবে মুক্তি পায়, তো সেটা সঠিকভাবে জানার উপায় নেই। এইভাবে প্রতিবেদনটি শেষ করবে। কেমন লাগলো আবারও তোমাদের বলছি, কমেন্টের মধ্য দিয়ে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকন প্রেস করো। সবাই ভালো।